আমরা এসেছি আজাদ হিন্দ ধাবায়। আমরা চলেছি পুরুলিয়াতে, খড়গপুরে যাব। তা আমরা উলুবেড়িয়ার কাছে আজাদ হিন্দ ধাবা, সেখানে এসেছি। এ দেখা যাচ্ছে আজাদ হিন্দ ধাবা। বসুন, চা কোথায় পাবো?
সামনের দিকে পাওয়া যেতে পারে।
ওরা কেউ খাবে নাকি জিজ্ঞেস করো। তুমি খাবে তো? তাহলে অর্ডার অর্ডার দিতে হবে। হো না, চা খাবি তো? কিরে, উত্তর হ্যাঁ বা না বলতে এতক্ষণ সময় লাগে। আমরা আজাদ হিন্দ যাবো, বসুন তো, ওই তো গেল।
পাম এখানে আছে বলে।
আমরা ঝাড়গ্রামের লোধাশুলি ছাড়িয়ে চলেছি।
वापस आ गया।
আমাদের গন্তব্য আজকের পুরুলিয়া, পুরুলিয়া অযোধ্যা পাহাড়।
एक कोई और गाना ये आर डी फिल्म लव स्टोरी।
আমরা লোধাশুলি ছাড়িয়ে চলেছি, ঝাড়গ্রামের মধ্যেই পড়ছে লোধাশুলি।
चले गए कुछ वक्त के लिए संगीत के खामोश, पर आज भी जब भी उनके गाने सुनता हूँ
লোধাশুলির জঙ্গলের পাশ দিয়ে আমরা এলাম।
एक ऐसा ही गाना फिल्म फाइनल फिल्म का लव स्टोरी सुन चाहता हूँ, सुने
এখানেও প্রায় জঙ্গল আছে,
सुन सकते हैं
বসতি আছে অল্প।
सारे गाने क्लासिक।
এ হচ্ছে লালগড়ের জঙ্গল। আমরা ঝাড়গ্রামের লালগড়ে আছি, যাচ্ছি পুরুলিয়া অভিমুখে। লালগড় নামটা আপনাদের কাছে পরিচিত, সেই কারণ আমি বলছি না, আপনারা জানেন। এখন সেই লালগড়ের জঙ্গলের ওপর দিয়ে যাচ্ছি। রাস্তা সুন্দর, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। রাস্তাটি বড় ভালো। আমরা পুরুলিয়া অভিমুখে চললাম আজকে। অযোধ্যা পাহাড় আমাদের গন্তব্য। এখন আমরা লালগড়ের জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি। পাশে এই সড়কটি খুবই ভালো দেখা যাচ্ছে।
আমরা পুরুলিয়া যাওয়ার পথে বেলপাহাড়িতে নামলাম। সামনে যে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তাটা পরিষ্কার বোঝাই যাচ্ছে, উঁচু থেকে নিচু আপ ডাউন আছে, অর্থাৎ চড়াই উতরাই আছে। রাস্তাটা কিন্তু ভালো, সুন্দর সমান রাস্তা চলে গেছে একেবারে পুরুলিয়া দিকে। বেলপাহাড়ি ছাড়িয়ে যাচ্ছি আমরা। বেলপাহাড়িতে আমরা খানিকটা নামলাম। এই চতুর্দিকে কিন্তু জঙ্গল, এই যে জঙ্গল দেখা যাচ্ছে, এই জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। খুব সানি ওয়েদার, বাইরে ঠান্ডা আছে কিন্তু রোদও আছে, রোদও আছে। এই বেলপাহাড়ির এই রাস্তা দিয়ে আমরা এখন পুরুলিয়ার দিকে যাচ্ছি, অযোধ্যা পাহাড়ে আমরা এই গাড়িতে যাচ্ছি আমরা। আমরা এখানে একেবারে প্রায় জনবিরল একটি জায়গা, তবে না না কেউ নেই। আর ছয় সাড়ে ছয় কিলোমিটার গেলেই বান্দোয়ান। আমরা বাঁকুড়ার মধ্যে দিয়ে চলেছি, আমরা পুরুলিয়াতে প্রবেশ করব। পাহাড় দেখা যাচ্ছে দূরে, কুয়াশা রয়েছে, ফলে খুব যে স্পষ্ট পাহাড়কে পাচ্ছি তা নয়। রোদ যেমন উঠেছে, কুয়াশাও আছে। দূরের পাহাড়ের এখনও দৃশ্যমানতা কম। চার সাড়ে চার কিলোমিটার আছে আর বান্দোয়ান। আমরা প্রায় পুরুলিয়ার ঢুকে পড়ছি। আমরা আবার অযোধ্যা হিলসে উঠছি। আমরা অযোধ্যা হিলসে এবারে উঠছি, ক্রমশই আপওয়ার্ডস আমরা উঠে যাচ্ছি। আমি পরে আরও বিস্তৃতভাবে দেখাবো অযোধ্যা হিলসের রাস্তা এবং অযোধ্যা হিলসের পরিপার্শ্বকে।
পাহাড় যেতে আর
আমরা অযোধ্যা পাহাড়ে ঢুকছি, এখান থেকে পনেরো কিলোমিটার অযোধ্যা মোড় পেরিয়ে এসে অযোধ্যা পাহাড়ের দিকে ডান দিকে টার্ন নিলাম আমরা, সেখান থেকে পনেরো কিলোমিটার দেখাচ্ছে। অর্থাৎ আমরা এখন অযোধ্যা পাহাড়ের পথেই আছি।
খুব দেরি করে জানিস, বলতে পারি না।
আমরা অযোধ্যা হিলসে উঠছি। এতক্ষণ রাস্তাটা কিন্তু কিছুটা খাবড় এবড়ো খেবড়ো ছিল, কিন্তু এবারে কিন্তু রাস্তা ভালো হয়ে গেছে। আমরা ভালো রাস্তা পেয়েছি, এই রাস্তা দিয়ে আমরা উঠছি।
এখান থেকে মোটামুটি বারো কিলোমিটারের মতন আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি, এই রাস্তাটি অপেক্ষাকৃত ভালো। এতক্ষণ আমরা যে রাস্তায় এলাম সামান্য দু এক কিলোমিটার, সেটা অত্যন্ত খারাপ। এই রাস্তাটি ভালো। আমরা অযোধ্যা হিলসে উঠছি। আমরা অযোধ্যা হিলসের ওপর উঠে এসেছি। আমরা অযোধ্যা হিলসের ওপর উঠে এসেছি। নিচুটা নিশ্চয়ই দেখা যাচ্ছে এখান থেকে। এই যে রাস্তা, এটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টে অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে দাঁড়িয়ে আছে, এখান থেকে ভিউ নিচ্ছে এবং রৌদ্র পোহাচ্ছে। শীতের দিন, তাই রৌদ্র পোহাচ্ছে। আমরা অযোধ্যা হিলসে উঠছি এখন। ওঠার পথে একটু দাঁড়িয়ে গেলাম, এই ভিউ দেখা আমি এই ভিউটা সুন্দর লাগছে ওপর থেকে। একটি জলাশয় আছে, বড় জলাশয়। আমরা ভিউ পয়েন্টে নামলাম, তার পাশেই একটি জলাশয়।
এই আপার ড্যাম লোয়ার ড্যাম, এই তো
জলাশয়টি দেখা যাচ্ছে এখান থেকে। মানুষ পথে পথে দাঁড়িয়ে আছে এই সুন্দর শোভা উপভোগ করার জন্য।
পাশে নিয়ে
তলায় যে ড্যামগুলো আছে তার ভিউ। আমরা চলেছি অযোধ্যার পথে, অযোধ্যা হিলটপে।
হিলটপ আমার পাশ দিয়ে দেখা,
আমরা আপার ড্যামে এসছি। এই
হাতটা নিয়ে যা না এখানে, তুই চাপ নিস না, আমি এদের দেখে নিচ্ছি, তুই হাতটা নিয়ে গিয়ে ডান দিকে রাখ। আপার ড্যাম
এটা হলো আপার ড্যাম।
জুম করে না তাহলে
আমরা আপার ড্যামের গাড়ি নিয়ে যাচ্ছি। আমরা পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের হিলটপে যাব। পথে আপার ড্যাম পড়লো, আপার ড্যামের ছবিটা নিয়ে নিচ্ছি।
ওই বড় বড় ঘরগুলো কিসের?
ওখানে ড্যামের ড্যামটাকে মেনটেন করার জন্য রেখেছে। জল ছাড়া জল ছাড়া জল দেওয়া
কিছু আছে ওখানে,
যাবে কি করে ওইখান?
কোনো ব্যাপার আছে। এই আমরা এইটা ড্যাম, ড্যামের পার্শ্ববর্তী অঞ্চল। এই যে ড্যাম,
চারজন মিলে একটা বাইকে।
এটাকে আপার ড্যাম বলছে।
আমরা হিলটপ বনবীথি রিসর্টে পৌঁছে গেছি। এখনও আমরা মালপত্র নিয়ে রুমে যাইনি। এই hilltop Banabithi restaurant and resort, hilltop Banabithi resort. দল এটা কি বন্ধ করে দিয়েছিস গাড়ি? এটা গাড়িটা তাহলে এটা ঢুকিয়ে দেন আমার দরজাটা খুলে, আমার সিট যেখানে বসেছি বসি ওখানে রাখ, ছবি তুলে বাইরে থেকে, তারপর প্রশ্ন আসুক একসঙ্গে যাবো।
কত পেছন থেকে কত দেখি খাবার তৈরি
এটা তো আবার রাজ হিল রিসর্ট লেখা আছে, এটা বনবীথি নয়।
ছাওয়া আছে কি নাকি? একটা ছাওয়া নেই। এটা এটা দে না, এই
প্রসূন কোনটা? এই ভেতর দিয়েই? তা ওটা গেট কোথায়? গেট তো
যেরকম এরকম আছে ওইটাই গেট।
হ্যাঁ, এটা তো রাজ হিল রিসর্ট লেখা আছে।
পড়েই
নাই পড়েছি, কিন্তু গেটটা ঠিক খোলা যায় এরকম মনে হলো না।
কি প্রথম কি ওদিকে না?
প্রসূন বলছে ওইটাই, কিন্তু ওইটা গেট কোথায়? খোলার মতো তো গেট নয়,
তা এখানে জিজ্ঞেস করলে বললো ওই তো।
হ্যাঁ, এটা তো অন্য।
এটা খোলার মতো কিন্তু গেট নয়। আমরা এখন পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের ওপরে হিলটপে বনবীথি রিসর্টে আছি। এই বনবীথি রিসর্টের এটা হচ্ছে ক্যান্টিন, এবং এই রুমগুলোতে আমরা আছি। এই যে রুমটা দেখা যাচ্ছে সবুজ রঙের ওয়াল, ওখানে আমরা আছি। এইটা হচ্ছে ক্যান্টিন, এখানে আমরা দুপুরে লাঞ্চ করেছি, রাতে ডিনারও এখানে হবে। আর ওরা একটা ছৌ নাচের একটা ইয়ে করছে, প্রিপারেশান নিচ্ছে, ছৌ নাচ হবে এবং সঙ্গে বারবিকিউ থাকবে, বারবিকিউ সহযোগে ছৌ নাচ এটা হবে। আর সন্ধ্যার খাওয়া হলো কফি, গরম কফি এবং ভেজ পকোড়া। রাতে বারবিকিউ হবে চিকেন দিয়ে। এই এখানে ওরা প্রিপারেশন নিচ্ছে ছৌ নাচের। হিলটপ বনবীথি রিসর্ট আপনারা দেখতে পাচ্ছেন।
হাত দিবি না।
হিলটপ বনবীথি রিসর্ট আমরা দেখাচ্ছি আপনাদের। এটা অযোধ্যা পাহাড়ের ওপরে। আকাশ খুবই পরিষ্কার, চাঁদ চাঁদ দেখা যাচ্ছে আকাশে, আকাশে চাঁদ দেখা যাচ্ছে, খুব পরিষ্কার আকাশ। আমি বনবীথি হিলটপ বনবীথি রিসর্টের মধ্যে আছি। এই এক একটা ঘর, ওদিকেও একটা ঘর আছে। এই আমাদের গাড়ি, এটা হলো গেট, বনবীথি রিসর্টের গেট। এই আমাদের গাড়ি। দূরে কিন্তু আমি বসতির আলো দেখতে পাচ্ছি, অর্থাৎ হোটেলস রয়েছে আরও, যেটা হয়তো তিনতলা চারতলা, তিনতলা দেখতে পাচ্ছি আমি। আমরা এই রিসর্টে আছি, বেশ বাগান ঘেরা, তবে তৈরি হচ্ছে, বোঝা যাচ্ছে রিসর্টটি কমপ্লিট নয়, এখনও এই রিসর্টটি হবে।
এখানে ছৌ নাচের জন্য প্রস্তুতি চলছে, আর এখানে কাঠ জেলে আগুন পোয়াচ্ছে।
ভদ্রভাবে একটা ফটো তুলবো, ভদ্রভাবে চলে আসবো। আর দু
মহিষাসুর মর্দিনী কতক্ষণের পালা?
হ্যাঁ, আগে মহিষাসুরমর্দিনী। পালাটা হ্যাঁ, এক ঘন্টা।
অনেক দেখি অনেক শিশু শিল্পীরাও আছে তোমাদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, কখন শুরু করবে?
এই তো এ- এরপর শুরু করবো।
আর কতক্ষণের?
মোটামুটি আর
এক ঘন্টা
না, এক ঘন্টা লাগবে না, আর পাঁচ দশ মিনিট লাগবে।
কি? না না, শুরু করতে না, কতক্ষণের অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী কতক্ষণের?
ও, ওটা হ্যাঁ, এক ঘন্টা।
এক ঘন্টা, সেটাই বলছি।
হ্যাঁ।
ঠিক আছে, শুরু করো। বন্ধুরা, পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনারা ছৌ নৃত্য দেখুন।